আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নিরাপত্তার ব্যবস্থা জোরদার করতে মন্তেশ্বর থানার পুটুশ্বরী বাজার সংলগ্ন এলাকায় মঙ্গলবার বিকেলে মন্তেশ্বর থানার অধীনে নতুন একটি পুলিশ ক্যাম্পের উদ্বোধন করলেন উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলার সুপার শ্রী আমনদীপ। সঙ্গে ছিলেন অ্যাডিশনাল এসপি রাহুল পান্ডে, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা মহকুমার অন্তর্গত সার্কেল ইন্সপেক্টর উত্তম মণ্ডল, মন্তেশ্বর থানার ওসি কুনাল বিশ্বাস সহ মন্তেশ্বর থানার পুলিশ অফিসাররা এবং পুলিশ সুপার আমনদীপ বলেন, এই পুলিশ ক্যাম্প হওয়ার মন্তেশ্বর ব্লকের মামুদপুর এই দু নম্বর অঞ্চলে পুটুশ্বরী, বামুনপাড়া এই তিনটি গ্রামের পঞ্চায়েত এলাকার মানুষজন অনেকেই সুবিধা হবে। এই এলাকার যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে থানায় না গিয়ে এই ক্যাম্পে তাদের সমস্যার কথা জানাতে পারবেন। কোনো দুর্ঘটনা ঘটলে মন্তেশ্বর থানার পুলিশ আসার আগেই ক্যাম্পের পুলিশ কর্মীরা সেখানে উপস্থিত থাকতে পারবেন। এই ক্যাম্পের খুশি এলাকার মানুষজন, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি, এলাকার মানুষজন। পাশাপাশি এদিন পুলিশ সুপারের হাতে দিয়ে মন্তেশ্বর থানার নবনির্মিত মর্গের উদ্বোধনও করলেন। থানার ওসি কুণাল বিশ্বাস বলে, থানায় যতদিন এই মর্গ ছিল সেদিন দীর্ঘদিন পুরনো হওয়ার পরে আয়তনে ছোট থাকার সমস্যা হয়েছিল। নতুন নির্মিত বড় শীততাপ নিয়ন্ত্রিত করা হয়েছে। এ বিষয়ে জেলা পুলিশ সুপার এবং পুটুশ্বরী গ্রাম পঞ্চায়েতের প্রধান এলাকার বিষয়টি আমাদের জানালেন যে জোরদার নিরাপত্তা সত্ত্বেও বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা থাকব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমরা আজকে এখানে মন্তেশ্বর থানায় এসেছি। এখানে পুটশুরি ক্যাম্প একটা উদ্বোধন করা হলো। এখানে আপনার মেন বাজার আছে, এখানে কিছু ইম্পর্টেন্ট রোড আছে, চারদিক থেকে রোড আসছে। সেই জন্য এখানে আমরা ভেবেছিলাম কিছু মাস আগে এখানে একটা পুলিশ ক্যাম্প করা উচিত। সেই জন্য এখানে ওসির সঙ্গে ডিসকাস করে তারপরে আমরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম। আমরা পাশে আপনি স্কুল দেখছেন, স্কুলের হেল্প পেয়েছি, আপনার লোকাল পঞ্চায়েত থেকেও হেল্প পেয়েছি। তারপরে আমরা এখানে আস্তে আস্তে করে ক্যাম্প করা হলো, আজকে উদ্বোধন করা হলো। আশা করছি কি আপনারা এখানে লোকাল পঞ্চায়েত আর মহম্মদপুর আর
পুটশুরি আর স্যার বামনপাড়া।
বামনপাড়া তিনটে পঞ্চায়েত লোক এখানে সুবিধা পাবে। কোনো অসুবিধা হলে ইমিডিয়েটলি, কোনো ইনসিডেন্ট ঘটনা হলে এই ক্যাম্প থেকে পুলিশ ইমিডিয়েটলি কোনো ঘটনা হলে ওখানে অ্যাটেন্ডও করতে পারবে তাড়াতাড়ি। এখন মন্টেশ্বর থেকে সোজা থানা থেকে পুলিশ আসার ওয়েট করতে হবে না।
উদ্বোধন হলো,
আজকে আমাদের এলাকায় পুটশুরি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পুটশুরি বাজার সংলগ্ন জায়গা স্টেট ব্যাংকের পাশে একটা পুলিশ ফাঁড়ির উদ্বোধন হলো।
কে উদ্বোধন করলেন?
উদ্বোধন করলেন বর্ধমানের মাননীয় পুলিশ সুপার এবং মন্তেশ্বর প্রশাসনের ওসি মহাশয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়।
আচ্ছা।
নমস্কার।